ঝিনাইদহে কৃষকদলের বৃক্ষরোপণ কর্মসূচি। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ঝিনাইদহ জেলা কৃষক দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। সকালে শহরের চক্ষু হাসপাতাল প্রাঙ্গণে এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, জেলা কৃষক দলের আহ্বায়ক ওসমান আলী, যুগ্ম আহ্বায়ক শামসুর রহমান, যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ মোহন সহ দলের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সে সময় বক্তারা বলেন, শহীদদের আদর্শকে বুকে ধারণ করে দেশের পরিবেশ রক্ষায় এবং সবুজ Bangladesh গড়ে তুলতে কৃষক দল এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখবে। অনুষ্ঠান উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা শেষে চক্ষু হাসপাতাল চত্বরে বিভিন্ন ফলদ ও বনজ গাছের চারা রোপণ করা হয়। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, Jhenaidah.